কেমন লাগবে যদি সামনের 7 দিনে তোমার লাইফ চেঞ্জ হয়ে যায়? ভালোই লাগবে, তাই না? তুমি এই ভালো লাগা কাজগুলি করতে আমার এই ভিডিও দেখার পর কয়েক মিনিটের মধ্যে আমি তোমাকে এই রকম 3টি কৌশলের কথা বলবো, যা থেকে অনেক কম বুদ্ধিমান লোকও সামনের 7 দিন, হ্যাঁ শুধুমাত্র সামনের 7 দিনে নিজের জীবনকে পুরোপুরিভাবে বদলে নিতে পারবে। এই পৃথিবীতে মানুষ ভ্যালু ততক্ষণই দেয় না যতক্ষণ না তুমি খুব মূল্যবান হও। কখনো না কখনো তুমিও অনেকজনের কাছে অবহেলার শিকার হয়েছো। তুমি যখন মানুষের কাছে যাও তখন মানুষ কিছুক্ষণের জন্য তো তোমার সাথে ভালো ব্যবহার করে, কিন্তু পরে ইগনোর করে। এই পৃথিবীতে তুমি মানুষের ভিড়ে একা মনে করো বা কারোর সঙ্গে হওয়ার জন্য আফসোস করো। তোমার নিজের খারাপ লাগে যে তুমি যদি এরকম খারাপ না হতে তাহলে আর যাই হোক নিজের চোখে নিজে পুড়ে থাকতাম। কোনো ব্যাপার না, যা এখন পর্যন্ত হয়নি তা এখন হবে। এই ভিডিও দেখার পরে তোমার ভাগ্য অবশ্যই বদলাবে। শুধুমাত্র একটা জিনিস খেয়াল রাখতে হবে, আগামী 7 থেকে 8 মিনিট আগামী 60 বছর কাজে লাগবে। তাই 7 থেকে 8 মিনিটের জন্য ভিডিওটা স্কিপ না করে ফুল দেখতে থাকো। Number 1 point, phone off, screen off and mood on. এত তাড়াতাড়ি কেন মানুষের মাথা ব্যথা শুরু হয়ে যায়? তার কারণ হচ্ছে তোমার হাতে থাকা মোবাইল ফোন। মানুষের ঘুমের যে কোয়ালিটি সেটা এত খারাপ যে এরও কারণ হচ্ছে এই মোবাইল। মানুষের ফোকাস, মানসিক শক্তি, ডেডিকেশন লেভেল দিন দিন এত কমে যাচ্ছে কেন? এর কারণটাও হচ্ছে মোবাইল ফোন। রাত রাত হয় ঘুমানোর জন্য, কিন্তু মানুষ এর ভ্যালুও জানে না। যতক্ষণ না মোবাইল মুখের ওপর না পড়ে বা যতক্ষণ না মোবাইলের চার্জ শেষ হয় ততক্ষণ মোবাইল দেখতে থাকে এবং সকালে ঘুম থেকে ওঠার পরও মাথা ব্যথা করে। এজন্য যতটুকু পারো মোবাইল ফোনকে দূরে রাখার চেষ্টা করো। তারপর দেখো তোমার কাজও হবে, লেখাপড়াও ভালো হবে এবং নিজের হেলথও ভালো থাকবে। নাম্বার 2 হচ্ছে নো ফ্যাম। আমি এটা নিয়ে আসলে কমই কথা বলি, কারণ আমি বারবার এই সব জিনিসকে গোপন করতে পারবো না। আমি জানি তোমাদের মধ্যে অনেকেই আছো যারা এখন স্টুডেন্ট, যাদের এখন বাড়ন্ত বয়স, আর এই জিনিসটা অনেক নর্মাল এবং ন্যাচারাল যে তোমার অনেক খারাপ জিনিসের দিকে মন যাচ্ছে, আর এটা হতে পারে, এটা তোমার ভুল নয়, কারণ এই বয়সে অনেক খারাপ চিন্তা ভাবনা আমাদের মাথায় ঘুরপাক খায়। তবে ভুল হবে এটাই যদি এটাকে কখনো কন্ট্রোল না করো আর এই খারাপ অভ্যাসটাকে তুমি সুযোগ দিচ্ছ, যেটার কারণে তুমি আসক্ত হয়ে যাচ্ছ। তুমি হয়তো বুঝতে পারছো আমি কিসের কথা বলছি। Point number 3, practice your time management skill. মানুষের সময় খারাপ যায় শুধুমাত্র এর জন্য, কারণ সঠিক সময় নিজের কাজ শেষ করতে পারে না, বরং এটাকে টেনে টেনে আরো ডিফিকাল্ট করে ফেলে। আর যখন পিছন ফিরে তাকায় তখন কাজের পাহাড় হয়ে যায়। একজন ছেলে কেন বেকার থেকে যায়? কারণ সময় থাকতে থাকতে সে তখন সময়ের মূল্য দেয়নি। টাইম ম্যানেজমেন্ট এমন একটি স্কিল, এটা যদি কারোর কাছে থাকে তাহলে সেই মানুষটি কত কিছুই না করতে পারে। আর এই টাইম ম্যানেজমেন্ট স্কিলের চার্টটি আমি তোমাদেরকে দেবো, এর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের এই চার্ট ম্যানেজমেন্ট স্কিলের ফুল চার্টটি দিয়ে দেবো।